1269 টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন ইনি। আসেন, এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম 3682 টাকা পাকিস্তানি ড্রেস, বাজারে সেটি 15,000 টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইনি যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না। 1080 টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে 10,080 টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হচ্ছে। যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন, সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
কিরকম?
আপনাকে এই অপরাধে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। আপনাদের তো কোনো বোঝার উপায় নেই যে এখানে আপনি ইম্পোর্টার বা সাপ্লায়ার।
না, এটা তো একটা সিম্পল ওয়ার্ড।
খোলেন একটু দেখি ড্রেস, বিভিন্ন থ্রি পিস বিন হামিদ।
এই ড্রেস খুলে দেখেন, ইয়ে সাবুদ্দিন খুলেন।
আচ্ছা মনে করেন ঠিক আছে, অলরাইট, এটা থাক। এখানে কয়টা আছে? একটা ড্রেস। এইখানে আপনি ডিক্লারেশন দিবেন, আপনারা একটা স্টিকার লাগিয়ে দিবেন, আপনার নাম সম্মিলিত, ঠিকানা সম্মিলিত, এবং এখানে এমআরপি লিখে দিবেন, এবং এটা পাকিস্তান ড্রেস সেটা আপনি ডিক্লারেশন দিবেন।
এবং এটা কিন্তু অনেক মানে একটু ক্রিটিক্যাল ইস্যু।
এইখানেই যখন থাকবে তখন এটা স্পষ্টীকরণ হবে যে এটি ফেক প্রোডাক্ট নয়, কপি প্রোডাক্ট নয়, মাস্টার কপি নয়, বিভিন্ন নাম দিয়ে বাজারে বিক্রি করছে পাকিস্তানি ড্রেস বলে, ইন্ডিয়ান ড্রেস বলে, সেগুলো করার সুযোগ থাকবে না। আর ওই যে 1600 টাকার ড্রেস 16,000,
আচ্ছা ঠিক আছে তাহলে।
এগুলো করার সুযোগ থাকবে না তখন।
কিন্তু এটা একটা মানে একটু টাফ ইস্যু, আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আমাদের হোলসেলের ক্ষেত্রে আমাদের জন্য টাফ ইস্যু, কারণ দেখা গেছে যে একজনের
না, এটা করতে হবে।
এটার পেছনে আপনার কস্টিং লাগবে।
কষ্ট লাগবে, তখন দেখা গেছে আবার আরেক ঝামেলা, আমার আবার এখানে অনেক লোক ইউজ করতে হবে।
হ্যাঁ, এটা একটু খুলেন, কেমন দাম এটা?
এটাও
ভালো তো।
এটার নাম কি লেখা আছে? হ্যাঁ, বিন হামিদ, বিন হামিদ।
জি জি
কেমন দাম এটা?
রানা।
এটা মনে হয় কত, এটা ওই যে ইয়াতে পড়ে বোধহয় আপনার সুপারে পড়ে 2700 2800।
জি জি জি।
2700 টাকা।
আবু বকর সিদ্দিক ভাই।
অথচ বিন হামিদ কত দামে বিক্রি হচ্ছে আপনি একটু ভেরিফাই করে দেখবেন। রিটেল প্রাইস মানে সুপার শপগুলো বা সুপার মানে সবগুলোতে,
আপডেট
এটা সবগুলো তাহলে ড্রেসগুলো তাই না? ওইটাতে কি আছে?
না, এটা মনে হয়
এটা হলো কটন
কটন
সামথিং
লন, যেটা লনের উপর এমব্রয়ডারি, সিল্ক সিল্ক দোপাট্টা।
লোন, হ্যাঁ লোন। হ্যাঁ, নাম কি এটার?
গাজাল গাজাল গাজাল।
গাজ্জাল, গাজাল। দায়িত্বে আপনি আছেন। পাকিস্তান ড্রেস এক্সপোর্ট করেন না ইম্পোর্ট করেন? ইম্পোর্ট করেন। আগে এম বাজার ছিল, এখন নাম কি দিয়েছেন? আজাদ কমিউনিকেশনস। এইখানে। হ্যাঁ, আপনি মনে হয় ম্যানেজার
আছে আর কি। আমি এখানে আমরা ইম্পোর্ট করি মূলত।
না আপনি মালিক?
না,
আপনার নাম কি? কি পদে আছেন এখানে?
আমি অ্যাকাউন্ট দেখে আর জি
অ্যাকাউন্টস দেখভাল করেন। এই পাকিস্তানি ড্রেস ইম্পোর্ট করেন, করে অভ্যন্তরীণ বাজারে ছেড়ে দেন, তাই না?
জি জি আমরা
ক্যাশ মেমো দেন?
হ্যাঁ, না ক্যাশ মেমো বলতে আমাদের তো চালান আছে।
দেখি বের করেন, ক্যাশ মেমোগুলো বের করেন। থ্রি পিস বিক্রি করছেন এবং প্রতিটার দাম কত নিয়েছেন?
1524 টাকা 78 পয়সা।
1524 টাকা 78 পয়সা নিয়েছেন আপনি, তাই না?
রিটেলার কি সেল করবে এটা তো আমার দেখার বিষয় না। আমি যখন বিক্রি করে ফেলবো টোটালি আপ টু হিম, এটা তার রেসপন্সিবিলিটি, সে কি প্রাইসে বিক্রি করবে, সে তার কি এক্সপেন্স আছে কি আছে ওটা তার। এটা নিয়ে আমাকে আপনি মানে হোলসেলার হিসাবে আপনি আমাকে বলতে পারেন না যে আপনি এটা সিলেক্ট করে দিবেন।
আপনি হোলসেল না, শুধু আপনি হচ্ছে ইম্পোর্টার।
হ্যাঁ, ইম্পোর্টার, এটাই তো।
আচ্ছা, ইম্পোর্টার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি কি? আপনি কি আইন কানুন পড়ে বলতেছেন না গায়ের জোরে বলতেছেন?
না না, গায়ে জোরে কেন বলবো?
না, আইন পড়েছেন আপনি?
না না, আমি ওটা জানি না।
আইন জানা আছে কিনা আপনার? জানেন না, তো জানেন না তারপর আপনি বলছেন কেন?
না।
আমরা তো আইন জেনে আসছি।
আচ্ছা বলেন তাহলে, বলেন।
যে কোনো প্রোডাক্ট আপনি যখন বিদেশ থেকে নিয়ে আসবেন তখন ইম্পোর্টার হিসেবে যেহেতু আপনি সাপ্লায়ারও, আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশন দেওয়া নিজেকে, যে আমি আমার নাম অমুক, আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশনস, এবং আপনি স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে। আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার ওখানে থাকবে, মোবাইল ফোন অথবা টেলিফোন যেখানে আপনাকে রিচ করা যাবে। এরপরে আপনি ওখানে লিখে দেবেন এমআরপি কত হবে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের, সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে। এই এমআরপি নির্ধারণের ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে, আপনি কি পরিমাণ লাভ চান, এরপরে আপনার কয় হাত বদল হচ্ছে। তাহলে যদি একদম ডাইরেক্ট খুচরা বিক্রেতাকে আপনি দেন তাহলে একরকম রেট হতে পারে, আর যদি মনে করেন যে না আর একটা হাত সেখানে রয়েছে তাহলে তাকে কত টাকা লাভ দিবেন আর রিটেলার যিনি ওনাকে কত লাভ দিবেন, এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে। কেউ এর বাইরে যেতে পারবে না। যদি যায় আপনার পরে আপনার দায়িত্ব না, তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর বর্তাবে। এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না, তখন 1080 টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে 10,080 টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হচ্ছে, অথচ আপনি বেনিফিটেড হচ্ছেন না। আপনি তো 1080 বিক্রি করলে যে লাভটা পেয়েছেন এর ভিতরেই লিমিটেড থাকছেন, কিন্তু আপনার পরের যে হাত বদল হচ্ছে তখন এই 1080 টাকার ড্রেস 10,080 টাকা হয়ে যাচ্ছে।
লিমিটেড।
এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটি ফিক্সড করে দেওয়া, যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে। এটি আপনার দায়িত্ব, আইনে লেখা আছে।
আচ্ছা, ওটা আমার জানা ছিল
তো জানা ছিল না, তারপর আপনি তর্ক করলেন কেন বলেন?
না, ওটা জানা ছিল না যে ওইভাবে আপনি।
তাহলে আপনি ভুল করেছেন, এটি ভুল হয়েছে, এটি ভুল হয়েছে।
হ্যাঁ, শেষ অবশ্যই যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমি এটা কনফেস করতেছি আমি।
গুড। এবার আসেন, আপনি তো এটা দেখালেন, হ্যাঁ, আমাদের কাছে আরো কিছু এভিডেন্স আছে আপনার। এই প্রতিষ্ঠানের নামটা মনে হয় আগে ছিল হচ্ছে কি ছিল বলেন তো? এম বাজার ছিল,
না, এমবাজার এটা আমাদের একটা এমনি ছোট একটা রিটেল পার্ট ছিল, এটা ওইরকম, এটা এখন ক্লোজ করে দিছি আমরা এমবাজার।
ক্লোজ করে দিয়েছেন, কিন্তু যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন।
কিরকম?
সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
না ওটা আমরা
আমার কাছে আছে, আমি ক্যাশ মেমো নিয়ে আসছি অনেকগুলো, অনেক ক্যাশ মেমো নিয়ে আসছি। তো
কিন্তু এমবাজারের নামে কি হয়েছে কিনা এটা তো।
যেমন এক্সাম্পল বলি, এই যে ভদ্রলোক সারাজ কালেকশন, চিনেন এনাকে?
জি জি,
এনাকে আপনি এখনো সাপ্লাই দেন।
আচ্ছা, হ্যাঁ,
এনার ঠিকানা এক জায়গায়, সেটি হচ্ছে ওই যে ইস্টার্ন মল্লিকা।
ইস্টার্ন মল্লিকা।
উনি যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন, আপনার কাছে ড্রেসগুলো কেনেন, আপনি কোনো ক্যাশ মেমো দেন না।
আচ্ছা,
পাকা ক্যাশ মেমো দেন না।
না, বাকি ক্যাশ মেমো দেন কেন? কারণ আমি তো এটা আমি আপনি
এবং কি কি ড্রেস পাঠান সেগুলো তথ্য দিয়েছেন। এবং দেখেন ক্যাশ মেমো দেখেন, এই যে আপনার এখানে কোনো নাম ঠিকানা কিচ্ছু, আপনার নাম এম বাজার না, আপনার নাম এই যে নতুন নাম দিয়েছেন যেটি, কি নাম দিয়েছেন?
আজাদ কমিউনিকেশন।
আজাদ কমিউনিকেশন। কোনো ইনফরমেশন এখানে নেই, আপনার নাম নাই, আপনার ঠিকানা নেই, আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই।
না, এটা এখন যদি একজন যে আমাকে এটা দেখেন সারাজ কালেকশনের নামে এটা যে এটা হয়েছে, এটা হলো আপনার থ্রি পিসের সেট নিছে সে সাত, মানে
না না, এই একটি না, এখানে অনেক দিয়েছে উনি, তো প্রচুর পরিমাণে ক্যাশ মেমো দিয়েছে, একটি না।
নাম না থাকলে এটা কার থেকে নিছে ওটা তো আর মানে প্রুভ করা যায় না।
এই যে আপনার এখানে লিখিত দিয়েছেন, তাহলে আপনাকে উভয়কে আমরা মুখোমুখি করাই, এই যে মুখোমুখি করাই।
আচ্ছা, এটা আবার আমার সেলস পার্ট আছে তো, আমার সেলসে এখন এটা কি করছে ওটা আবার দেখতে হবে যে ওরা কার কাছে বিক্রি করছে কি, এটা সেলসের পার্ট আবার আলাদা।
কিন্তু এই যে দেখ,
আমি তো একটা জিনিস দেখি, আমি হলো এই জিনিসগুলো দেখি। কারণ সেলসের ক্ষেত্রে গিয়ে সে কোথায় বিক্রি করছে ওটা তো আর আমি পারফেক্ট আনসার দিতে পারবো না সেলসের জন্য।
হ্যাঁ, কিন্তু এখানে কি মনে হচ্ছে আপনার?
আমার কথা শুন, সেলসের ক্ষেত্রে তো আর আমি দিতে পারবো না যে সেলস করে।
আচ্ছা, ভেরি গুড। আমরা তো এখানে এসেছি আপনার সেলসের জন্য, যিনি এটার জন্য লায়াবল, যিনি এটার জন্য রেসপন্সিবল, তাকে একটু দয়া করে আসবেন।
হ্যাঁ, কথা বলো, ডাকেন। হ্যাঁ, এখানে আমরা যেটি দেখলাম এনার কাছে, সেটি হচ্ছে খুব রেটটা তো খুব বেশি নয়।
আচ্ছা আচ্ছা,
এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে, 1269 টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন ইনি।
না না না, না, এটা দেখেন আপনি।
হ্যাঁ, এটা দেখি, এটা পড়ি। তারপরে 1695 টাকা,
না, এটা এক মিনিট, আমি একটু থামাই। এটা সমস্যাটা কি বলেন?
না না, এটা তো আপনার প্রত্যেকটা জিনিসের এক একটা তো মানে দাম তো এখানে বেশিও আছে।
1015 টাকা মাত্র।
হ্যাঁ, বেশি থাকুক, যেটা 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 এখানে আছে সেটা বলুন।
10,000, 12, 15,000 যেমনটি যা পাই। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম 3682 টাকা, 3682 টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি 15,000 টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইন যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না।
আর সুপার।
সুপার মানে সবচেয়ে ইয়েস ভালোটা। এখানে আমরা দেখলাম 1260 টাকা। আর একটা থ্রি পিস, সবগুলো থ্রি পিস 1080 টাকা, 1080 টাকা, 1080 টাকা।
আচ্ছা, এই চালানগুলি আমরা যে বিক্রেতাদেরকে ভিজিট করছি, আমরা ইন্সপেকশন করছি, ওদের কাছে পাচ্ছি না কেন?
ওরা তো একটাও পাওয়া যাচ্ছে না।
ওরা তো ওরা এটা হয়তো বা আপনার ওই যে রেটের কমের কারণে হয়তো ওরা দেখায় না, আমার কাছে মনে হয় আর কি যেটা রেট কমের কারণে ওরা এটা দেখায় না।
1245 টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস হোলসেল করেন, ইম্পোর্টার বিক্রি করেছেন 1549 টাকা, 1280 টাকা, 1024 টাকা।
আমি তো পুরো চালান দিয়ে দিচ্ছি, ওরা হয়তো এটা ইয়ে করে, হাইড করে।
এটা কত আছে?
এটা তারিখটা কবে?
এটা 5/3/2025, মানে এই মাসের 5 তারিখের ঘটনা।
5/3।
এটা কত টাকা লিখেছেন? 2048 টাকা, তাই না? 1282।